Shakil ভাই কি করতেছেন?
ভাই এই যে রোজার মাস আসতেছে, আলুর চপ, পেঁয়াজু, বেসন করতে হবে।
ওরে কিসে করবেন এটা?
এটা হলো এমন একটা রোবট কুকার নিয়ে আসি, আল্লাহ দুনিয়াতে যা করবেন অল্প তেলে, সব অল্প তেলে সব ধরনের রান্নাবাড়ি, ভাত, মাছ, মাংস, শাক সবজি সব করবো 5 থেকে 10 মিনিটে।
হ্যাঁ আচ্ছা, মানে ইফতারি আইটেমও তৈরি করব, 12 মাস কিন্তু অন্য অন্য কাজে ব্যবহার করতে পারবো, মাল্টি ফাংশন।
ভাই এটা হলো মূলত একটা চুলা, কারেন্টের চুলা এটা বলে এটারে।
গ্যাসের চুলা কই, এটা কি করব?
না, গ্যাসের চুলা লাগে না, এটা হলো ইলেকট্রিক কড়াই বলে, ইলেকট্রিক চুলা বলে এটা।
পাতিল।
এটা কড়াই যা দিবেন এটার মধ্যে তা করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না।
এটা কোনো গ্যাসের প্রয়োজন নাই, কোনো ম্যাসের প্রয়োজন নাই। আল্লাহ দুনিয়াতে যা খাবো, যা রান্না করি সব করবো একটার ভিতরে 10 মিনিটে, অনলি মাত্র 10 মিনিটে সব কমপ্লিট হবে ভাইয়া।
10 মিনিটে গরুর মাংস কি 10 মিনিটে হয়ে যাবে?
ভাই গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, শাক সবজি, মাছ ভাজি, তরকারি ভাজি, ভাত সব এটার মধ্যেই হবে। এমন একটা কুকার আনছি যেটা তলাটা ফ্ল্যাট। ভাই বাজারে এখন অনেক ধরনের ভাইরাল ভাইরাল কুকার বেরিয়েছে, ভাইরাল ভাইরাল কুকার বেরিয়েছে।
রাইট।
আমি একটা কথা বলি, যে যেখান থেকে দেখতেছেন জিনিসটা, ভিডিওটা পুরোটা দেখবেন, আসলে কথা কাজে মিল বা যেগুলো বলতেছি সুবিধা পাবেন কি না, তো এটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন।
আমি যা শুধু এটা একটু দেখাই আপনাদেরকে। এই পৃথিবীতে যত রকম কারি কুকার দেখেন, মাঝখান দেখবেন উঁচা, তেল দিতে হয় অনেক অনেক, 1 লিটার তেল থাকলে দেখা মাছ তো মানে এখন পর্যন্ত তল হয় না, উঁচা থাকে রাইস কুকার পাতিলের মতো, সাইডে চলে যায়, অনেক তেল লাগে, মাঝখান দিয়ে পুড়ে যায়, সাইড দিয়ে পুড়ে না।
মানে মাঝখানাটা উঁচা থাকে, তেলগুলো সাইডে চলে যায়।
এটা মানে একটা কয়েল, এটা চতুর্দিকে কয়েল লাগানো, এক ডাইসের অনেক বুটা, গ্রানাইট সিরামিক কোটিং এ ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো।
আচ্ছা,
এটা 5 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
স্বাস্থ্যের জন্য।
কয়েলটা যেটা আছে ভিতরের, যে ভিতরে যে কয়েলটা, এটা ওয়াটারপ্রুফ কয়েল, যেমনি মনে চায়। অনেকে বলতে পারবে এটা ওয়াশ করবো কিভাবে ভাই, রান্না করবো সারাদিন, যা মনে চাই যেমনি মনে চাই কষায় রান্না করি, ভাত তরকারি মাছ মাংস সব করবো।
সব করব।
ওয়াশ করার সময় পানি দিয়ে কাত করে ঢালে দিব। এটা অনেকে বলে ভিতরে পানি যাবে না, না ভাই, এটা হলো লক করা আছে, এটা সিলিকন দিয়ে লক করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, লক করা।
এবং এটা চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে, দেখেন রেগুলার একটা সিস্টেম আছে।
আচ্ছা, রেগুলেটর আছে, বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন।
যে এখানে দেখেন ভাই, এই যে এখানে দেখেন, এখানে দেখেন অটো টার্মিনাল, এটা একদম অফ।
এই যে দেখেন।
হ্যাঁ, এটা যে অন করব, এই যে 1 2 3 4 5, এটা ফুল হিট হবে, নিজে নিজে বন্ধ হবে, আবার নিজে নিজেই চালু হবে এটা।
মানে অটো অন অফ সিস্টেম আছে।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, যেটা হলো ইনভার্টার বলে, 5 মিনিট চলবে, 2 মিনিট বন্ধ হবে, আবার 2 মিনিট পর আবার নিজে নিজে চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা এত একটা আরামদায়ক একটা জিনিস নিয়ে আসছি, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আপনি সেই কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। দেখেন
এটা ভাত রান্না করেন, মাছ মাংস তরকারি সব করতে পারেন 10 মিনিটে ভাইয়া।
সবকিছু 10 মিনিটে হয়ে যাবে,
আর কারেন্ট বিলের ব্যাপারে বলি, অনেকে প্রশ্ন করে ভাই এটা ইলেকট্রিক, এটা ইনভার্টার টেকনোলজি, সারা মাস প্রতিদিন 3 বেলা করে ব্যবহার করবো, 3 ঘন্টা করে দিনে মাত্র 8 টাকা খরচ আসবে, অনলি মাত্র 8 টাকা 3 বেলা রান্না করলে।
মাত্র 8 টাকা। সারাদিনে 3 বেলা 8 টাকা,
হ্যাঁ, এক মাসে হলে 240 টাকা খরচ, গ্যাসের চেয়ে অনেক খরচ কম এবং গ্যারান্টি 5 বছরের।
3 8 24। আচ্ছা, মানে মোট কথা হচ্ছে,
ভাই এটা একটা জার্মানি কোম্পানি, চায়নার তৈরি, এটা বলা একটা জার্মান টপ কিচেন ব্র্যান্ডের।
আচ্ছা, জার্মান টপ কিচেন
এটা একটা আছে 10 লিটার, একটা হলো 9 লিটার, একটা হলো আপনার 8 লিটার, একটা 6 লিটার, আরেকটা আছে 8 লিটার।
6 লিটার, 8 লিটার, এই যে এটা হচ্ছে 8 লিটার, মানে 4 থেকে 5টা সাইজের কিন্তু আছে।
হ্যাঁ, এই যে এটা হলো 8 লিটার, এই যে এখানে নিচে রাখছে এটা একটা 8 লিটার, এটা হলো 6 লিটার, যেটাতে আমরা বাঁচতেছি। আমরা আজকে যে দামটা দিব মাত্র থাকবে এটা 3 মাসের অফার, কিন্তু প্রোডাক্ট 3 মাস পর্যন্ত পাবেন না সব সাইজের, কারণ এগুলো অনেক চাহিদা থাকে।
3 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা
সাধারণত রাইস কুকারের কয়েল দিয়ে বলে কারি কুকার, কিছুদিন পর পর কয়েল কাইটে যা, হিট হয় না, তেল দিতে হয় অনেক, খাবার পুড়ে যায়। এগুলো একটু খাবার পুড়বে না, একটু খাবার পুড়বে না, গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই গ্যারান্টির product. German top kitchen 5 বছরের coil replace guarantee, coil কাটবো 5 বছরের চেঞ্জ রিপ্লেস।
German top kitchen, okay, রিপ্লেস,
এখানে দেখেন একটা স্কোয়ার,
মানে বরাবর চেঞ্জ করে দিবেন নষ্ট হলে 5 বছরের মধ্যে।
একদম কয়েল কাটবো, কয়েল রিপ্লেস চেঞ্জ, অন্য কোনো সমস্যা হবে 100-200 টাকা দিবেন, সাথে সাথে ঠিক করে দিব, নষ্ট হওয়ার কিছু না।
আচ্ছা
অনেক সময় আছে যে এগুলো সার্কিট বন্ধ হয়ে যায়, এগুলো আমরা ফ্রিতেই করে দিই অনেক সময়।
আচ্ছা
হ্যাঁ, এটা রেগুলেটর সিস্টেম, কমানো বাড়ানো সিস্টেম আছে, এটা লাগানো এবং খোলা একদম ইজি।
আচ্ছা, ইজি।
যে পাট দিয়ে শুধু ঢুকাবেন, লাগাই দিলেন। হ্যাঁ, আর এই যে চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই তো।
তো আমাদের কাছ থেকে এখান থেকে যে যেটাই দেখতেছেন, আমাদের কাছ থেকে অনলাইনে নেওয়ার সুবিধা আছে, যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে দেই।
আচ্ছা রাইট,
আমাদের কাছ থেকে যারা যেখান থেকে দেখতেছেন, আমি বলি এখানে দেখেন, এটা আমি একটু বন্ধ করে দিই, দেখেন আমাদের বেগুনিটা কিন্তু হয়ে গেছে।
এটা কি হয়ে গেছে? এই যে অলরেডি হয়ে গেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আমাদের কাছে এটা কিন্তু সিলিকনের হাতল আছে, এটা ফুল সিরামিক, স্বাস্থ্যের জন্য ভালো ভাই।
আচ্ছা, এটাতে যদি মাংস রান্না করি কতটুকু হবে?
এটাতে মাংস করলে আপনার 3 কেজি হবে, আর ভাত হবে আপনি 1200 গ্রাম চালের।
3 কেজি মাংস।
এটা হলো 6 লিটার ক্যাপাসিটি, 1200, 1 কেজির বেশি হবে ভাত।
আচ্ছা, 1 কেজি।
এটা হলো সবচেয়ে ছোটোটা, এটা হলো হাতলটা অনেক সুন্দর।
হুম হুম হুম
হ্যাঁ, এবং 5 বছরের রিপ্লেস গ্যারান্টি, ভাত তরকারি যাই রানবো 10 মিনিটের 12 মিনিটের মধ্যে এনাফ হয়ে যাবে, না হলে ফেরত, টাকা ফেরত।
হুম, ওকে, চমৎকার।
এটা বাংলাদেশের সর্বপ্রথম রোবট কুকার বের করছে, যেটা হলো ইলেকট্রিক চুলা বলে, ইলেকট্রিক কুকার বলে, electric cooker German top kitchen, ব্র্যান্ডের নাম হলো German top kitchen.
German top kitchen,
এটা স্কোয়ার শেপে 6 লিটার, দাম থাকবে অফারের দাম ভাই, একদম মুলামুলি না, শুধুমাত্র যারা নিবে রোজার জন্য, যাতে রোজার সময়।
এটা 6 লিটারটা।
হ্যাঁ, 6 লিটারটা, 6 লিটার ক্যাপাসিটি এটা।
লিটার বলতে যেটা বুঝি এটা হচ্ছে পানির মাপে,
পানির মাপে ভাত করে 1200 গ্রাম চালের 3 কেজি হবে।
আর মাংস করলে 3 কেজি। ওকে, এই যে এটা 6 লিটার ক্যাপাসিটি।
এই যে এটা বক্স হবে যেটা, হ্যাঁ এটা হলো 6 লিটার ক্যাপাসিটি, এটা 6 লিটার ক্যাপাসিটি বললে বুঝতে পারি।
আচ্ছা ঠিক আছে,
এটা একদম দাম থাকবে মাত্র ভাই, এটা আমাদের কাছে হলে যারা নেবেন মাত্র থাকবে 4300 টাকা
কত? অনলি মাত্র 4300 টাকা।
অনলি, মাত্র একদম 4300 হলো 6 লিটার জার্মান টপ কিচেন ব্র্যান্ডের, 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
সারা মাসে রান্না হবে। আচ্ছা, সারা মাস ধরে রান্না হবে মাত্র 240 টাকায়।
আর এটা হলো 9 লিটার, এটা 1.5 কেজি চালের ভাত, 4 কেজি মাংস করতে পারবেন।
এটা 9 লিটার, এটার বক্সটা হবে এই যে এটা।
এই যেটা বক্স 9 লিটার ক্যাপাসিটি, কারণ এই চার কোনারগুলো সবাই পছন্দ করে, বিরিয়ানি টিরিয়ানি পাকাইতে সুবিধা হয়, স্কোয়ার শেপের।
ওকে, এটা হচ্ছে 9 লিটার ক্যাপাসিটি। এটা স্কোয়ার শেপের।
হ্যাঁ, অনেকে বলে পছন্দ, এগুলো 2200 ওয়াটের মেটাল, লাইফ গ্যারান্টি, 2200 ওয়াটের প্রত্যেকটাই।
ওকে ওকে, নিচেটা স্টিল না মেটাল? স্টিল না প্লাস্টিক? মেটাল দেখেন।
অনেকে বলে 2200 ওয়াট, এটা ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি।
হুম হুম, ইনভার্টার।
এই যে 5 মিনিট চলবে, 5 মিনিট বন্ধ থাকবে, কারেন্ট বিল এই জন্য কম। আমার লাইফে কোনো দিন একটা বিশ্বাস করেন, আমরা একটা মানুষ এই হিসাবে বিশ্বাস করতে পারেন, এই জীবনে যতগুলো এই কুকার বিক্রি করছি একটার কয়েল সমস্যা আসে নাই।
আচ্ছা আচ্ছা,
এমনি যে রাইস কুকারের বাটির মতো যে কয়েলগুলো থাকে পাতলা, মাঝখানে থাকে উঁচা, ওগুলা মাসে মিনিমাম 20-30 টাকা রিটার্ন আসে, সমস্যা হয়।
আচ্ছা, এগুলা জিরো কমপ্লেন।
আর এই জন্য এত লং টাইম গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি আছে এটার।
এটা কত লিটার? 9 লিটার।
বা এটা হলো 9 লিটার, এটার একদম অফারের দাম।
এটা প্রাইস কত?
এটা হাতলটা কিন্তু মোটা এবং বডিটাও কিন্তু অনেক মোটা। এটা থাকবে একদম আমাদের কাছে 5000 টাকা।
5000 টাকা। এই যে এটার বক্সটা হবে এটা 5000 টাকা, 9 লিটার।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, একদম 5000 টাকা, 9 লিটার স্কোয়ার মডেল।
আচ্ছা, তারপর হচ্ছে
এটা হলো 10 লিটার, বিরিয়ানি টিরিয়ানি পাকানো আস্ত রুই মাছ ভাজি করতে পারবেন।
এটা হলো ওভাল শেপের মধ্যে,
সবচেয়ে বড় সাইজের এটা, এটা ভাত পাকালে 2 কেজি, মাংস পাকালে 5-6 কেজি করতে পারবেন।
আর এটা বক্সটা হচ্ছে এই যে এটা
এটা 10 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, এটা একটা হ্যাঁ, একটা গোল্ডেন কালার হয়, একটা ব্ল্যাক কালার হয়, দুইটা কালার হয়।
10 লিটার, ব্ল্যাক কালার হয়,
আমাদের দাম একই থাকবে, একদম 10 লিটারের দাম পড়বে 5500।
5500।
এর আগে ছিল এটা 6500 টাকা ভাইয়া, শুধুমাত্র রোজার জন্য, যাতে সবাই সেহরি ইফতারি ভালোভাবে করতে পারে, রান্নাবাড়ি করতে পারে, সেই জন্যই।
হুম হুম হুম
5 বছর যেই মালে রিপ্লেস গ্যারান্টি থাকে ভাইয়া, বলতে হয় না বারবার এক কথা বলতে অনেকে বিমাইন্ড করতে পারে। আসলে বাংলাদেশে এর উপরে কোনো কারি কুকারি নাই, এমন ফ্ল্যাট টাইপের কোনো কারি কুকার বের হয় নাই।
হুম আচ্ছা
অল্প তেলে মসমসা বাজি
আচ্ছা, তাহলে মানে অল্প তেল দিলে কিন্তু পুরো বডিটাতে তেল আসবে, ঠিক আছে?
পেয়ে যাবে। এটা অনেক কারি কুকার আছে ভাই, অনেক তেল ঢালতে হয়।
এটা হলো মেন ফ্যাসিলিটি। আচ্ছা, তো এই যে রাউন্ড শেপের আরেকটা আছে 8 লিটার ক্যাপাসিটি, এটার বক্সটা হবে এই যে এটা, দুইটা কালার,
এটা হলো 8 লিটার, এই যেটা হলো 8 লিটার, নিচেরটা, এটা দাম আমাদের কাছে পড়বে, এটার দাম হবে 5000 টাকা
5000 টাকা। আচ্ছা, এগুলো অনলাইনে কিভাবে নিব শাকিল ভাই?
ভাই। এই 8 লিটারটা 5000, 9 লিটারটা 5000, এটা হলো 5500, আর এটা 4300।
হুম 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 4300, 6 লিটার। আচ্ছা, এগুলো অনলাইনে কিভাবে নিব শাকিল ভাই?
হ্যাঁ ভাই, সাথে কিন্তু একটা চামিচ আছে ফ্রি, একটা চামিচ আছে, গ্যারান্টি আপনার কাগজে লেখা দিব, 5 বছর কয়েল কাটবো, একদম চেঞ্জ।
ও, সাথে চামচ আছে। হুম
এর চেয়ে আরাম, আমি আমার লাইফে যত কারি কুকার বিক্রি করছি তার মধ্যে সেরা বলবো এটা, এর উপরে কোনো কারি কুকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার দোকানে অনেক ভিডিও দেখবেন, অনলাইনে ঢুকলে পাবেন।
ঠিক,
তো একটা মানুষের কারণ কি, ওই কারি কুকারগুলো সমস্যাটা হয় কি, মাঝখানে অনেক উঁচা থাকে, পাতলা বাটি থাকে, পুড়ে যায়।
মানে তেল দিলে সাইডে চলে যায়,
আর এগুলো পুরা বন্যা। এটা একটা পৃথিবীর সর্বপ্রথম, আমাদের বাংলাদেশের সর্বপ্রথম এই স্টাইলে কারি কুকার। অনেক আছে দামের জন্য নিতে চায় না বা নিচ্ছে না, অনেক আছে নিচে, কিন্তু অনেক আছে ওই যে রাইস কুকারের মতো মডেলগুলো নেয়, নিয়ে 3 দিন পর পর রিটার্ন দৌড়াইতে থাকে, দৌড়াইতেই থাকে, এরকম সমস্যা হবে না ভাই।
এটা আরামদায়ক, রাইট। আচ্ছা, এখন এগুলো আমরা কিভাবে অর্ডার করবো শাকিল ভাই?
যারা অনলাইনে নেবেন, আমাদের একটা প্রোডাক্ট নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
300 টাকা বিকাশ অগ্রিম দিয়ে যে কোনো জায়গায় নিতে পারবেন। গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, গাড়ি ভাড়া 200-300 টাকা, 200 টাকার মধ্যে হয়ে যাবে, 200-র বেশি যাবে না।
ওকে,
তো আমাদের কাছে যদি ঢাকার বাইরে নেন শুধু অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
যারা নিবেন দূরের থেকে দেখতেছেন, আমাদের দোকানে 3টা দোকান আছে, 3 দোকানে যে কোনো দোকানে এসে নিতে পারেন। দোকানের নাম হলো শাকিল কুকারি, দোকান নাম্বার 54 আর 133, একটা দুইটা তিনটা, বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। ডেলিভারি চার্জ দিবেন, ঘরে দিয়ে আসবো, চেক করবেন তো আমাকে টাকা দিবেন হাতে।
ওকে
মাত্র প্রথম অবস্থায় 300 অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
ওকে,
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা 382 নাম্বার দোকান, এটার নাম শাকিল কুকারি।
শাকিল কুকারিজ।
আমাদের কাছ থেকে যে কোনো দোকানে এসে দেখে কিনতে পারেন, আপনি ঘরে বসেও কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তবে যে যেটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোন সাইজটা নিতে চাচ্ছেন।
এই যে এই দোকানটাও আসবে, এটা একটা বিকাশ, এটা বিকাশ, নগদ বিকাশ, চারোটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, শাকিল কুকারি 382 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে। এটাও এই দোকানে এসে দেখে কিনতে পারেন।
বা আমাদের এই যে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই চারটা নাম্বারে যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন।
ওকে ভাইয়া ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কারো চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে কেক তৈরি এবং ডেকোরেশনের সব ধরনের আইটেম কিন্তু পাওয়া যায়, এখান থেকে আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। তো সাকিব ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।